जाहिद बुला नहीं मतलब उस स्कूल में नहीं था लेट पहुंचा ना तू लेट पहुंचा ना तू जब हाथ हाथ ढूंढ उसको दोस्त के पास देख मेरा बेटा ये प्रेम प्रेम तू एक काम कर देख किसका काम है ये नन्नन का होगा अगर मेरे जाहिद को कुछ हुआ ना पूरा खानदान जला डालूंगा उसका जा जा अरे खड़ा क्यों है जा ना यार से! सलाम अलैकुम আসসালামু আলাইকুম ওসমান ভাই তোর এখনই আসার ছিল তাহলে এখন বেরো ঘরের ম্যাটার পরে দেখবো ঘরের জন্য এখানে আসেনি তাহলে কি খেতে এসেছিস জানা একে তো দিমা খারাপ আমার ছেলের টেনশন তুই কি করে জানলি তোর ছেলে এখন আমার পক্ষে এ কি বললি কি বললি চালা চালা এখন শুধু তোর ছেলের পা দুটো ভেঙেছে পর যদি আমার গায়ে একটু আঁচড়ও লাগে না তাহলে ওর মুন্ডু কেটে পার্সেল করে দেব দেখুন বোস বাবা আপনার দুশ্মানি আমার সাথে ছেলেকে মাঝখানে আনবেন না কাল যাকে গাড়ি দিয়ে উড়িয়েছিলিস আমার ছেলে ছিল আওয়াজ শুনে এটুকু ফেটেছে এবার ছেলেকে দেখলে এতটা ফাটবে ভাই যান আমার জন্য কি করে পাপের সাথে যাতে আমার ছেলে না পায় একে ছেড়ে দিলে

এই আন্টিটা আমাকে চকলেট গুলো দিয়েছে আমাকে ক্ষমা করে দেবেন বোস বাবু ওসমান আমি বাঙালি বউ বাচ্চাদের গায়ে হাত দেওয়া আমাদের সংস্কারে মানায় না খোদা হাফেজ নমস্কার oh